উম্মত হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে অসংখ্য গণিত নবী এবং আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আমাদেরকে শেষ নবী রাত আলমিনের রত করে দুনিয়ায় পাঠাও সোভান কিন্তু আল্লাহ রব্বুল আলমিন কারো দোয়া কবুল করেন নাই একজনের দোয়াকে কবুল করেছেন তিনি হচ্ছেন হজরত ঈসা আলহিসাম সোহান আল্লাহ বলেন আল্লাহরুল আলমিন দুনিয়ার জমিনে মানুষকে খলিফা হিসেবে পাঠিয়েছেন রবীন্দন করিমের ভেতরে ঘোষণা করেছেন বলেন আল্লাহরুল আলমিন বলেন ফেরিস্তারি আমি আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জমিনে খলিফা পাঠাতে যাচ্ছি রাব্বুল আলামিন ফের ফেরেশতারা ডাক দিয়ে আল্লাহ এমন এক জাতিকে তুমি পাঠাইবা যারা তুমি আর জমিনে গিয়ে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হবে অন্যায় করবে মারামারি করবে রাহাজানি করবে অন্যায় করবে খুন খারাপই করবে ও আল্লাহ তোমার পবিত্রতার জন্য তো আমরাই যথেষ্ট তোমার পবিত্রতা বর্ণনা করার জন্য আমরাই যথেষ্ট ও আল্লাহ আর কেন মানুষকে বানাইতে হবে কেন দুনিয়ার জমিন আর অন্য কাউকে পাঠাইতে হবে আল্লাহ রব্বুল আলমিন জানাই দিলেন ইন علمو ما لا تعلمون. الله الله. আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না আল্লাহ আকবর বলেন আল্লাহ বললেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না রব্বুল আলমিন দুনিয়ার জমিনে খলিফা হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন আদম আলা পাঠিয়েছেন এই জন্য দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনের ভেতরে খিরাফত কায়েম করা প্রত্যেক মো মেনের দায়িত্ব এবং কর্তব্য ঠিক কিনা করে বলেন শুবদ মঞ্জূরি দোয়া করোন জব দিদারে আতা করোনা মে কবর মে অন্ধে آجانا میری آقا روشن میری تربت کو لا کرنا جب وقت نظر آئی آقا دیدار عطا کرنا เโนเร খোদা আকা আখো মে সামজানা ইয়া দর পে ভুলালে না ইয়া খাবো মে আ জানা এ পর দিল কে میرا کرنا جب وقت نظر آئی آکا دیدار عطا کرنا بلغ العلا بھی کمالی کشفت تجا بھی جمالی حسنت جمع آنکھ ہی صلوا عليه وآله لا إله إلا, إلا الله لا إله إلا الله لا إله حسب ربي جل الله ما في قلبي غير الله حسبي صلى الله نور محمد صلى الله لا اله الا الله لا اله الا الله لا তারিখে নবদ বাংলাদেশ টাঙ্গাই জেলা শাখা কমিটির উদ্যোগে কারামাতি আব্বাসিয়া দারুসন্না মাদ্রাসার আয়োজন তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন শুভ আগমন করবেন আমির খতমে খাত বাংলাদেশ মোনাজের মিল্লাত শৈখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনাইতুল্লাহ আব্বাসি ওয়াসিদ্দিকি পীর সাহেব হুজুর জোনপুরী হুজুর আজকের মাহফিলের সম্মানিত সভাপতিত্ব যিনি করবেন আলহাজ ডক্টর সৈয়দ শাহ সইদুল্লাহ কাদরিয়াল ফাতেম কাদেরিয়া মাহবুবিয়া দায় শরীফ টাঙ্গাই সম্মানিত উপস্থিতি আজকের এই তাফসির মাহফিলে ইসলামী মহাসম্মেলনে আল্লাহ আমাদেরকে আসার এবং বসার তাফিক দিয়েছেন দুনিয়াবি সমস্ত ভালো এবং মন্দ কাজ থেকে ফারেক করে আলাদা করে এমন একটা সর্বশ্রেষ্ঠ ভালো কাজ যেই কাজের ভেতরে যে প্যান্ডেলের ভেতরে যে জায়গার ভেতরে প্রবেশ করার সাথে সাথে আল্লাহতালার ফেরস তারা আমার আপনার সমস্ত গুনাহের যত গাঠুরি আছে সমস্ত গাঠুরিগুলি তারা এই মাহফিলের প্যান্ডেলের বাহিরে গেটে রেখে দিয়েছে সুরখান্না সোহান এমন একটা মাহফিলে এসেছি এমন একটা জায়গায় এসেছি এটা অত্যন্ত বরকতপূর্ণ পবিত্রময় এই মাহফিলে এসে আমরা খুশি না বেজার জবান ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ সম্মানিত মুসুল্লিয়ান কেরাম আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল ক্যারিমের ভেতরে আল্লাহ তালা তার হাবিব নবীজি রহমত আল্লিল আলমিন যাকে সৃষ্টি না করলে আসমান এবং জমিন কোনো কিছুই সৃষ্টি হতো না কোন কায়নাত সৃষ্টি হতো না জান্নাত জাহান্নাম সৃষ্টি হতো না লৌহ কলম সৃষ্টি হতো না কোনো কিছুই সৃষ্টি হতো না আমার আপনার নবীজি রহমতলী আলমিনের খাস সম্মত করে আমাদেরকে এই দুনিয়ার ধরাধামে পাঠিয়েছেন আমরা খুশি না বেজার জবান ছেড়ে দিয়ে আবারও বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়ের আপনারা একটু এগিয়ে আসেন না একটু এগিয়ে আসেন এগিয়ে আসেন ভালো লাগবে ইনশাল্লাহ এগিয়ে আসেন একটু এগিয়ে আসেন আসলে মোহব্বতের মানুষের চেহারা দেখলে চেহারা না দেখলে আসলে ভালো লাগে না অনেক সময় কিছু কথা জিজ্ঞেস করলে উত্তর না দিলে ভালো লাগে না কথা বলেন ঠিক না ব্যা ঠিক হ্যাঁ আপনার দোকানদারে যেয়ে জিজ্ঞেস করলেন ভাই চাউলের দাম কত আটার দাম কত উনি উত্তর দিল না কি বলেন কি আপনি ওখানে থাকবেন থাকবেন না এই যে মাহফিলের প্যান্ডেলের ভেতরে বসছেন আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য অগণিত রহমতের ধারা আল্লাহ আপনার উপরে নাজেল করতেছেন জুরে বলেন সুহান আল্লাহ এই মাহফিলকে আল্লাহ কবুল করেন সকলে বলেন আমিন সম্মানিত উপস্থিতি আল্লাহ রব্বুল আলমিন দেড় হাজার বছর পূর্বে শেষ নবীজি নবীগণের মাথার তাজ সমস্ত নবীদের নবী সৈয়দুল মুরসালিন খতামুল নবীন রহমত আল্লিল আলমিনকে আল্লাহ তালা নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কিন্তু তিনি নবী হিসেবে আল্লাহর কাছে রাসুল হিসেবে আল্লাহর কাছে আল্লাহ তালা যখন তাকে সৃষ্টি করেছেন তার যখন রহমবারককে সৃষ্টি করেছেন তখন থেকেই তিনি নবী এবং রাসুল জোরে বলেন সুবাহ জেনবির উন্মতের কথা জেনবির উন্মত হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে অসংখ্য গণিত নবী এবং রসুল পৈগম্বরের আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আমাদেরকে শেষ নবীজি রহমত আলমিনের রহম্মত করে দুনিয়ায় পাঠাও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কারো দোয়া কবুল করেন নাই একজনের দোয়াকে কবুল করেছেন তিনি হচ্ছেন হজরত ঈসা আলহ সালাম সোহান্লাহ বলেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জমিনে মানুষকে খলিফা হিসেবে পাঠিয়েছেন ভেতরে ঘোষণা করেছেন বলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন ফেরেস্তারি আমি আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জমিনে খলিফা পাঠাতে চাচ্ছি আল্লাহরব্বুল আলমিনকে ফেরেস্তারা ডাক আল্লাহ এমন এক জাতিকে তুমি পাঠাইবা যারা দুনিয়ার জমিনে গিয়ে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হবে অন্যায় করবে মারামারি করবে রাহাজানি করবে অন্যায় করবে খুন খারাবি করবে ও আল্লাহ তোমার পবিত্রতার জন্য তো আমরাই যথেষ্ট তোমার পবিত্রতা বর্ণনা করার জন্য আমরাই যথেষ্ট ও আল্লাহ আর কেন মানুষকে বানাইতে হবে কেন দুনিয়ার জমিন আর অন্য কাউকে পাঠাইতে হবে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন ইননি। أعلم <applause> আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না বলেন আল্লাহ বললেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জমিনে খলিফা হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন আদম আলা পাঠিয়েছেন এজন্য দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনের ভেতরে খেরাফত কায়েম করা প্রত্যেক মো দায়িত্ব এবং কর্তব্য ঠিক কিনা করে বলেন আজকে আমরা দেখি যতগুলি রাজনৈতিক দল আছে অধিকাংশ রাজনৈতিক সবার কথা বলবো না অধিকাংশ রাজনৈতিক দল কেউ এজেন্ডার কাছে বিক্রি হয়ে গেছে কেউ টাকার কাছে বিক্রি হয়েছে কেউ অমানুষত্বের ভেতরে বিক্রি হয়ে গিয়েছে কেউ কোরআনের বিপক্ষে বিক্রি হয়ে গেছে কেউ ভারতের কাছে বিক্রি হয়েছে কেউ আমেরিকার কাছে বিক্রি হয়েছে কথা বলেন ঠিকই না কিন্তু আল্লাহ রবুল্ আলমিন বলেন আমি খেলাফতের কথা বলে দিলাম এই খিলাফতের দায়িত্ব যারা গ্রহণ করবে তারা কোনো কারো কাছে বিক্রি হতে পারবে তারা কখনো কারো কাছে বিক্রি হতে পারবে না কারণ তারা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে জোরে কোন আল্লাহ আকবর খিলাফত কি খিলাফত হচ্ছে আল্লাহরবুল আলমিনের দেয়া তোর এবং তার হাবিবের সন্না অনুসারে রাষ্ট্র গঠন করা এটাই হচ্ছে খেলাফত জোরে বলেন শুভান তো আমরা খেলাফত চাই কি চাই না জোরে বলেন জোরে বলেন চাই কি চাই না এই বাংলাদেশে আমরা খেলাফত চাই আমরা আমাদের দাবি একটাই যারা মোমেন হিসেবে মুসলমান হিসেবে আমরা দাবি করি আমাদের দায়িত্ব থাকতে হবে আল্লাহ রুবুল আলমিন খিলাফতের দায়িত্ব দিয়ে এই জমিনের ভেতরে পাঠিয়েছেন সুতরাং মানুষ করে যেহেতু আদম সন্তান করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কারো কাছে বিক্রি হইলে চলবে না ভারতের কাছে বিক্রি হইলে চলবে না আমেরিকার কাছে বিক্রি হইলে চলবে না একমাত্র বিক্রি হতে হবে কার কাছে জুড়ে বোনায় আল্লাহর কাছে বিক্রি হইতে গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন জোরেকন আমিন আল্লাহর হাবিবের মহাব্বত এবং ভালোবাসা এর মাধ্যমে আমরা প্রমাণ করব কোরআন এবং সন্ন্যার অনুসারে রাষ্ট্র গঠন করে আমরা আল্লাহ তালাকে জানাই দিতে চাই আল্লাহ আমরা তোমার এই খেলাফতের পক্ষে আছি কোন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলেন আমিন